Mission উত্তরাখণ্ডের মুসৌরি অবধি এসে থেমেছি। সিরিজ যদিও শেষ হয়নি, চলবে, আরও অনেক পর্ব আসবে, আরও সুন্দর সুন্দর জায়গাকে তুলে ধরবো আপনাদের সামনে। কিন্তু মাঝপথে এই সিরিজের মধ্যে একটু বিরতি নিচ্ছি। বিরতি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো বসন্তে রডোডেন্ড্রনের খোঁজে আমরা পাহাড়ে পৌঁছে গিয়েছিলাম। সেই পাহাড়ে গিয়ে কি পরিমাণ রডোডেন্ড্রন পেলাম আর বসন্তে ফুলের বাহার দেখতে পেলাম, সেই ছবি তুলে ধরবো। তারপরে আবার ফিরে আসবো বা আবার শুরু করব মিশন উত্তরাখণ্ড সিরিজ। এখান থেকেই শুরু হবে নতুন জার্নি। তাহলে চলুন বসন্তে খোঁজ করতে যাই রডোডেন্ড্রনের, কারণ পাহাড় এখন লালে লাল হয়ে রয়েছে রডোডেন্ড্রনের আগুনে। সময়টা পাহাড় রঙে রঙে রঙিন হয়ে ওঠে, আর সেই রডোডেন্ড্রনের আগুন খুঁজতে আর ফুলের সমারোহ খুঁজতেই আমরা বেরিয়ে পড়েছি আবার পাহাড়ে। ভরা বসন্তে রডোডেন্ড্রন গাছ একেবারে লালে লাল হয়ে রয়েছে, পাহাড়ের চারদিকে সেই আভা যেন ছড়িয়ে পড়েছে।
ফুলশয্যায় শুয়ে আছি।
Life is not a bed of roses, but sometimes it gives the opportunity to lie on the bed of rhododendron.
তাহলে আমরা বেরিয়েছি মানেই আপনারাও আমার হাত ধরে বেরিয়ে পড়েছেন। এক মুঠো রডোডেনড্রন কুড়িয়ে পেলাম, যা ছুড়ে দিচ্ছি আপনাদের দিক।